হেমন্তের রোদ ঝলমলে আবহাওয়ার মাঝে উকি দিচ্ছে শীতের কুয়াশা। দীর্ঘ বর্ষার পর অবশেষে হেমন্তর কিছুটা রোদ ঝলমলে আবহাওয়া দেখা মিলল। তার মধ্যে আবার স্নিগ্ধ শীতেরও আগমন ঘটেছে বঙ্গে। বাংলার জঙ্গলমহল তথা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এলাকায় ইতিমধ্যেই ঠান্ডার আগমন একটু একটু করে আবাহিত হচ্ছে। শীত শুরুর প্রাক মুহূর্ত থেকে পর্যটকদের আনাগোনা শুরু হয়ে গিয়েছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত গড়বেতার গনগনিতে। কেউ এসেছে পার্শ্ববর্তী এলাকা থেকে, তো কেউ বা আবার সুদূর কলকাতা পার করে চব্বিশ পরগনা থেকে।
ওই দেখ, ওই গুহাটা। বোতলটা ব্যাগে রাখ না। এইটা এইখানটায় উঠবি, উঠে দেখে আসবে।
এই যে গনগনিতে আসলেন, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, কেমন লাগলো আপনাদের দেখে?
খুব ভালো লাগলো। ভালো ল্যাটেরাইট পাথরের এখানে যে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগছে।
তো ভবিষ্যৎ প্রজন্ম বা সা- আগামী দিনে যে সমস্ত ছেলেরা সামাজিক মাধ্যমে বেশি আহ, এখন মেতে উঠেছে, তাদের কাছে কি বার্তা দেবেন?
সামাজিক মাধ্যমে যারা মেতে উঠেছেন তারা, তাদের কাছে একটাই বার্তা দেব যে তারা যখন এখানে আসবেন, এটা যেহেতু আমাদের বাংলার প্রাকৃতিক সম্পদ, এটাকে তারা যেন নষ্ট না করেন। বিশেষ করে এখন ফেসবুক বা ইনস্টা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদকে যেন তারা কোনোভাবেই নষ্ট না করে।
এখানে আর কি কি প্রয়োজন রয়েছে বলে আপনারা মনে করছেন?
এখানে যেটা সবথেকে বেশি প্রয়োজন বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে পর্যটন কেন্দ্র হিসেবে এটা খুব নির্জন। এখানে অন্তত সরকারের পক্ষ থেকে কিছু সিকিউরিটি ব্যবস্থা বা রক্ষণাবেক্ষণের ব্যবস্থা, যাতে মেয়েরা অন্তত একাকী আসলেও সুরক্ষিত বোধ করতে পারে, সেটা করলে ভালো হয়।
এই যে গনগনিতে আসলেন, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত, কেমন লাগলো আপনাদের?
খুব ভালো, ভীষণই ভালো। প্রাকৃতিক দৃশ্য দেখার একটা আলাদা মজা আছে। আর এটা তো পুরোটাই ল্যাটেরাইটে দেখছি, আর খুবই ভালো। বইয়ে পড়েছি, দেখেছি, গুগলে দেখেছি, এবার এলাম, প্রত্যক্ষ করলাম, ভালোই লাগলো।
আর কি কিছু করা প্রয়োজন রয়েছে বা সরকারের পক্ষ থেকে কোনো কিছু?
সরকারের পক্ষ থেকে আমার মনে হয় পর্যটন কেন্দ্র তো করেছে সরকার, আমি দেখলাম অনেক কিছুই করেছে সরকার, কিন্তু মনে হয় জায়গাটা যথোপযুক্ত রক্ষণাবেক্ষণ করাটা যথেষ্ট জরুরি। কারণ বাইরে থেকে পর্যটকরা আসছে, এটা যদি আকর্ষণীয় হয়, এটা তো আমাদের বাংলার কাছেই একটা, এটা বাংলার একটা হিডেন জেম। তা আমার মনে হয় খুব মনে মানে মনে হয় যে এটার প্রতি আরেকটু নজর দিলে আরো বেটার হতো।
আপনার নাম?
তা আমার নাম প্রীতম দাস।
কোথা থেকে এসেছেন এবং এই জায়গা ঘুরে দেখলেন, কেমন লাগলো আপনার?
আমরা এসেছি আহ, মধ্যমগ্রাম থেকে মধ্যমগ্রাম থেকে এসেছি এবং এই জায়গাটা আমরা এসেছি আসলে বিষ্ণুপুর, ওখান থেকে আমরা এখানে আসলাম, আহ, কারণ গনগনির নাম আগেও শুনেছি, খুব সুন্দর জায়গা। আর বাংলার একটা এত সুন্দর জায়গা আগে অতটা ফেমাস ছিল না, এখন লোকেরা আসছে এবং দেখে খুবই ভালো লাগলো। মানে এরকম ন্যাচারাল তৈরি ল্যান্ডস্কেপ সবার দেখতে আসা উচিত।
কিছু কি করা প্রয়োজন রয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে এখানে?
মানে এটার আরো প্রচার করা উচিত যে আমাদের এত সুন্দর সুন্দর জায়গা আছে। এই সাধারণ মানুষ অনেক জায়গায় যায়, অন্যান্য রাজ্যে যায়, আমাদের রাজ্যে যে এত সুন্দর জায়গা আছে এটা লোকের জানা উচিত। এবং আহ, যদি এই যে বিভিন্ন লোকেরা আসে প্লাস্টিক প্লাস্টিক ফেলে, এগুলো একটু যদি সচেতনতা বাড়ে, একটা ডাস্টবিন রাখে যাতে সবাই নির্দিষ্ট জায়গায় ফেলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, খুব সুন্দর হবে।
আপনার নাম?
রাজকুমার বিশ্বাস।
কোথা থেকে এসেছেন?
মধ্যমগ্রাম।